হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। uttarbanga থেকে আমি বন্দনা তোমাদের সকলকে স্বাগত জানাই আমার Adda Vlogs চ্যানেলে। তো বন্ধুরা, পয়লা বৈশাখ চলে আসছে। পয়লা বৈশাখ মানেই কিন্তু মার্কেটিং করার একটা তোড়জোড় সবারই পড়ে। তো মার্কেটিং কে কোথায় করবে সেটা সবসময় কিন্তু বুঝে উঠতে পারে না, বা কোথা থেকে করলে মার্কেটিংটা সবথেকে ভালো হয়, তো সেটাও কিন্তু সবার জানা থাকে না। তো উৎসব অনুষ্ঠান এভাবে আসতেই থাকবে, আর আমাদের কিন্তু বাজার করা বলো বা জিনিস কেনা বলো, এটা কিন্তু শেষ থাকবে না। তো সে কারণেই আমি একটু ভিডিও করার জন্য চলে গেছিলাম শিলিগুড়ি মার্কেটে। তো শিলিগুড়ি মার্কেটে গিয়ে একটা খারাপ সিচুয়েশনের সামনাসামনি আমাকে হতে হয়েছিল। তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার না করলেও পারতাম, কিন্তু আমি চাইছি সেটা একটু শেয়ার করতে, কারণ সেটা শেয়ার না করলে আমাদের মতো যারা আমরা ইউটিউবে ভিডিও বানাচ্ছি তাদের এভাবে কিন্তু রাস্তাঘাটে ছোট হতেই হবে। তো আমি চাইছি ভিডিওটা একটু তোমরা দেখো এবং শেয়ার করো। কেন আমি রাস্তায় বের হয়েছি, একটু ভিডিও করব, একটু দেখাবো, তো সেখানে কেউ হুটহাট করে একটা কথা বলে দিয়ে চলে যাবে, এটা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তবু আমি প্রথমে তোমাদেরকে একটু বলে রাখি, আমি মার্কেটিংয়ের জন্য গেছিলাম শিলিগুড়ি মার্কেটে। তো সেখানে প্রথমেই রাস্তাতেই বের হয়েই প্রথমে একটা লোক আমাকে বলল যে ভিডিও না করে সামনের রাস্তায় তাড়াতাড়ি চলুন। মানে উনি ওনার মতন আর কি এগিয়ে যেতে চাইছে, তো উনি যেতেই পারে, রাস্তা আমার একার না ওনার একার না। তো রাস্তা তো পুরো আমি দখল করেছিলাম না, উনি ওনার মতো রাস্তায় যেতেই পারতো। তো আমাকে ভিডিও করা দেখে ওনার একটু সমস্যা হলো, জানি না কেন। তো সে কারণে উনি বলেই বসলেন যে ভিডিও পরে করবেন, আগে সামনে চলুন বা তাড়াতাড়ি হাঁটুন। তো সেখানে আমি বলছিলাম যে রাস্তাটা তো পুরো আমার পেছনেই নেই, বা আমার পেছনেই শুধু রাস্তা না, সাইডেও অনেক রাস্তা আছে, তো সেখান দিয়ে আপনি যেতেই পারেন। তো আমার কথা হচ্ছে, আমরা যারা ভিডিও করছি ইউটিউবে, আমরা ভিডিও করছি মানে এটা না যে আমরা কোনো খারাপ উদ্দেশ্যে কিছু করছি বা আমাদের কোনো এটা কাজ না, আমাদের সকলেরই এটা কাজ। আমরা ছোট বড় যে যেভাবে ভিডিও তৈরি করি না কেন, আমাদের প্রত্যেকের এটা কাজ। কেন কি আমি সপ্তাহে একটা ভিডিও কখনো দিতে পারি না, এরকমই হয়। কেন আমরা যারা যারা ভিডিও করি তারা সবাই জানি যে ইউটিউবে ভিডিও করা প্রচুর প্রেশার। তো যাই হোক, বেশি বকবো না, ভিডিওটা আগে দেখো, তারপরে আমি বলবো। আর ভিডিওটা যে যে দেখবে একটু প্লিজ শেয়ার করো, আর তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। তা চলো আগে মার্কেটটা তোমাদের ঘুরে দেখাই, আর মার্কেট ঘুরে দেখাবো, তারপরে আমি কি কি নিয়েছি সেগুলোও দেখাবো। তো চলো আগে দেখে নাও।
বিশ্বাস করতে পারবে না, দমই পাওয়া যায় না এখানে। এখানে হ্যাঁ হবে তো বেশ।
চলেন, ক্যামেরা করাই করে।
রাস্তা কি এইটাই আছে নাকি? আর রাস্তা নেই? না ক্যামেরা করা দেখলেই গাটা জ্বলে যায়। মনে হচ্ছে আর রাস্তা নেই।
তো তোমরা দেখতেই পেলে যে কিভাবে উনি অ্যাভয়েড করলো ব্যাপারটা, বা কিভাবে উনি আমাকে ছোট দেখানোর চেষ্টা করলো। তো এটা আমার ভালো লাগলো না। শুধু উনি না, পেছনে আমি এগিয়ে যাচ্ছিলাম, পেছন থেকে আরও মানুষে বলাবলি করছিল যে ভিডিও কেন বানাচ্ছে, ভিডিও কেন করছে, বা কি হবে ভিডিও করে এরকম। তো জানি না ওনারা এখনও কোন সময় পড়ে আছে, ভিডিও করে কি লাভ, এটা ওনারা এখনও বুঝতে পারছে না। তো যাই হোক, যার যার মতামত তার তার কাছে, এটা আমাদের কাজ, আমাদেরকে করতেই হবে। তো সকলে আশা করি ভিডিওটি দেখেছো।
এই দোকানটা দেখ, সেই লাগছে না? এখান থেকে নিচ্ছিলাম, ভালো লাগছে ব্লাউজের কালেকশন। নিবি? এই হাতা কাটা ব্লাউজ আমি পরতে পারি না, নাহলে ভালোই লাগে না।
প্লাজো হবে 100, 100, 100, 100, 100, 100, 100।
সেই ভালো লাগছে প্যান্টটা। হ্যাঁ, সেই ভালো লাগছে প্যান্টটা।
প্লাজো হবে 100 টাকা, 100 টাকা, 100, 100, 100, 100। প্লাজো হবে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। ভালো ভালো প্লাজো হবে 100, 100, 100 টাকা।
এই প্যান্টগুলো ভালো লাগছে দেখো।
প্লাজো হবে 100 টাকা, 100 টাকা, 100 টাকা। প্লাজো হবে 100, 100, 100, 100।
সত্যি মার্কেটের সেই অবস্থা। হ্যাঁ, পছন্দ হয়েছে?
দুইটা 150, জোড়া 150। এ वाला 850।
সেই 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 জামা রয়েছে। হ্যাঁ, কোথায় দেখবে? চলো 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 চলো, কোনটা দেখবো? তুমি কিরকম দেখবে সেটা বলো আগে। কোনখানে তুমি কিরকম ধরনের কুর্তি চাইছো?
আমি না কিরকম ধরনের বলতো, ওই যে জামা টাইপের।
হ্যাঁ, এইদিকে দেখো, এই তো রয়েছে তো কত। কত?
380 বলছি।
সে কি বলছো?
আগে তুমি বাজারে থেকে বললে তো।
তুমি কি নিবা গো? আমি কিচ্ছু নেবো না।
দাঁড়িয়ে থাকলে ভালো লাগে না, সব জিনিসগুলো ঠিক আছে। তো শিলিগুড়ি মার্কেট, যে মার্কেটে আমি গেছিলাম সেটা হচ্ছে শিলিগুড়ি কোর্টের কাছে। মার্কেটটা অনেকটা বড়, আর ওখানে জিনিসপত্র কিন্তু অনেকটা কম দামে পাওয়া যায়, সে কারণে গেছিলাম। কারণ শিলিগুড়ি বা উত্তরবঙ্গে তোমরা কেউ ঘুরতে আসলে মার্কেটিং করা দরকার পড়ে, আর এই মার্কেটটা প্রত্যেক দিনই তোমরা পাবে খোলা, তো যেতেই পারো, জিনিস কিন্তু অনেকটা কম দামেই পাওয়া যায়।
তাহলে জিন্সের মধ্যে দেখাও।
নেই দাদা,
এই জিন্স টপ হবে বাচ্চা
এই সাইজটা হবে, দেখো তো।
একদম প্লেনের মধ্যে দেখো না, প্লেন প্লেন প্লেন, একদম প্লেনের মধ্যে।
এটা হবে না,
হ্যাঁ,
শার্ট টি শার্ট দুটো রাখবো তো এখানে।
টাকা
চলো আচ্ছা।
जो चेक चेक नहीं है, चेक चेक
नहीं, इसका टैग नहीं है तो
वो आपका 400 का है, 20% डिस्काउंट।
1840 आपका टोटल,
পুরোপুরি হবে না,
पूरा लेस করে সবগুলো।
दादा ऐसा ऐसा ऐसा
হোয়াইট সব
नहीं
দেখতেছি এক মিনিট, দেখতে লাগে।
और
আপনার বিল বাড়াবে 1240, ঠিক আছে? ওই দুইটা স্যান্ডো গেঞ্জি আর একটা গেঞ্জি যে ছিল ওইটা বিল এখানে, ঠিক আছে? এখানে 1240 আছে, বাকি ওইটা 600 টাকা হয়েছিল।
স্যান্ডো গেঞ্জিগুলো কত করে নিয়েছি?
140 টাকা করে পড়বে স্যান্ডো গেঞ্জি, ঠিক আছে? দুইটা, আর একটা পড়বে 320 টাকা।
তো বন্ধুরা, তোমরা কালকে দেখেছো আমি অনেক বাজার করেছি আর অনেক ঘুরেছি মার্কেটে গিয়ে। তো কি কি কিনেছি সেগুলো তোমাদের দেখানো দরকার, তো চলো সেগুলো দেখাই কি কি কিনেছি আমি। প্রথমে দেখাই আমার ছেলের জিনিস। প্রথমে এটা হচ্ছে আমার ছেলের প্যান্ট, এটা হচ্ছে জামা, এটা একটা জামা, ওর জন্য দুটো জামা নিয়েছি, এটা একটা জামা আর এটা একটা জামা। তো দুটো জামা নিয়েছি আর পরার জন্য প্যান্টও নিয়েছি, বাড়িতে সবসময় পরবে, বাড়িতে সবসময় পরার জন্য এই প্যান্টগুলো নিয়েছি আমি ওর, এই দুটো প্যান্ট নিয়েছি। তো ওর হয়ে গেছে দুটো, তিনটা প্যান্ট, এই তিনটা প্যান্ট আর দুটো জামা। আর আমার বরের জন্য গেঞ্জি নিয়েছি, সেগুলো দেখাই। এটা একটা গেঞ্জি, পেছন দিকটা এরকম, আর এটা একটা গেঞ্জি। তো এই দুটো আমার বরের নিয়েছি। আর স্যান্ডো গেঞ্জি নিয়েছি, এগুলো তো দেখানোর কিছু নেই। এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি। আর নিয়েছি এই বেড কভারটা। বছরের প্রথম দিনে একটু বেড কভারটাও ভালো না হলে হয় না, তো সে কারণে এই বেড কভারটা নিয়েছি। এতে বালিশের কভার, বেড কভার দুটোই আছে। আর আমার দেখাই, আমার ড্রেস আমি এখান থেকে নিইনি, আমার ড্রেস নিয়েছি সেনোরিটা কালেকশন থেকে। তো সেনোরিটা কালেকশন থেকেই আমি সব ড্রেস নিই আর পরি, ওখানকার ড্রেসের কালেকশন আমার খুব ভালো লাগে। এই হচ্ছে আমার ড্রেস। এটা একটা, এটা হাতা আছে ভেতরে, আমি এখনো হাতা লাগাইনি। এই দেখো হাতা দেওয়া আছে ভেতরে। তো যাই হোক, হাতা এখনো লাগাইনি। আর চুড়িদারটাতে পাশে পকেট আছে, এটা সব থেকে বেশি ভালো লাগে। তো দু সাইডেই পকেট আছে কুর্তিটার। আর এটা পুরোটা এভাবে কাজ হবে। আর একটা দেখো, এটা এটাও সেনোরিটা কালেকশন থেকে নেওয়া আমার। তো আমার বেশিরভাগ কুর্তি মানে ওয়ান পিসগুলো আমি সেনোরিটা থেকেই নিই। খুবই সুন্দর সেনোরিটার কালেকশন, চাইলে তোমরা ট্রাই করতে পারো। ফেসবুক এবং ইউটিউব দুটোতেই কিন্তু ওনারা লাইভ করেন। আর এটাতেও কিন্তু হাতা আছে ভেতরে, কুর্তিটা বেশ সুন্দর, সামনে কাটা আছে, এই যে এটা হাতা আছে ভেতরে। আর এই জ্যাকেটটা আমি নিয়েছিলাম, এটা নিয়েছিলাম আমি বোলপুর থেকে। বোলপুরের জৈন যে দোকান আছে জৈন নামে, সেই দোকান থেকে নিয়েছিলাম। এটা কিন্তু জ্যাকেট, এটা কোনো কুর্তি বা টপ না, এটা যে কোনো কুর্তি বা ওয়ান পিসের সাথে পরা যাবে। তো এই ছিল আমার পয়লা বৈশাখের বাজার। তোমরা বলো ড্রেসগুলো কেমন হয়েছে, আর কার ড্রেস সব থেকে বেশি ভালো লাগলো, কার ড্রেস সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু জানিও। আর তোমরা কে কি নিয়েছো, তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো সকলে আশা করি ভিডিওটি দেখেছো, আমার মার্কেটিং করা দেখেছো, আর আমার ড্রেস আমি যেগুলো এনেছি সেগুলোও দেখেছো। তো পুরো ভিডিওটি যে যে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও ভিডিওটি কেমন লাগলো। আর যে যে নতুন দেখছো আমার ভিডিও, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পারলে ভিডিওটি একটু শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষের অগ্রিম শুভেচ্ছা সকলকে। সবাইকে আবার বলবো সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো থেকো।